মমতা ব্যানার্জি।
তৃণমূলের অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিং ছিল আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানেই আসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শুরু থেকেই ছাত্রদের অ্যাজিটেশনের মুখে তিনি পড়েন। বাইরে যে সমস্ত ছাত্র সংগঠনগুলি আন্দোলন চালাচ্ছিলেন তারা ওয়েটির ভেতরে চলে আসেন এবং ভেতরে চলে আসার পরে দুপক্ষের বাদানুবাদ হয়, দুপক্ষের মারামারি হয় এবং ব্রাত্য বসু সেখানে আটকে পড়েন। শিক্ষামন্ত্রীর গাড়ির ওপরে উঠে পড়েন বেশ কিছু আন্দোলনকারী। শিক্ষামন্ত্রী যখন গাড়ি নিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন তখন তার গাড়ি এতটাই গতিতে ছিল যে একটি ছাত্র সেই গাড়ির তলায় আহত হয়, এমনটাও অভিযোগ জানানো হয় আন্দোলনকারী ছাত্রদের তরফ থেকে। অন্যদিকে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে তার গাড়িতে কাঁচ ভাঙা হয়, তার গাড়ির সামনে তিনি বসেছিলেন, ফলত সেই কাঁচ তার গায়ে এসে পড়ে, তিনি আহত হয়েছেন এবং তিনি হাসপাতালে চিকিৎসার জন্য যাচ্ছেন। তৃণমূলের যে কর্মীদের যে সংগঠন রয়েছে সেই অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং সেই ছবিও আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
ফলো করুন আনন্দবাজার অনলাইন।